রবিবার সন্ধ্যায় দুর্গাপুর ইস্পাত নগরীর সংলগ্ন রঘুনাথপুরের মধুপল্লী এলাকার একটি সাইকেল রিপেয়ারিং এর দোকানে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এলাকায়। সূত্রের খবর, সন্ধ্যার সময় দোকানে ধূপ দেওয়ার পর সেখান থেকে আগুন লেগে ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটনা ঘটে। দোকানের ভেতর মজুদ থাকা রান্নার গ্যাসের সিলিন্ডার পরপর ব্লাস্ট হতে শুরু করে, ফলে ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়। বিকট শব্দে কেঁপে ওঠে এলাকা। এমনকি বিস্ফোরণে দোকানের পাশে থাকা একটি বাড়ির কার্নিশ বিছানায় ভেঙে পড়ে। ঘটনায় গুরুতর জখম হন দোকান মালিক ও স্থানীয় এক ব্যক্তি। পরে দুজনকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গিয়ে ভর্তি করা হয়। খবর পেয়ে ঘটনাস্থলে দমকলের তিনটি ইঞ্জিন এসে কোনো ক্রমে আগুন নিয়ন্ত্রণে আনে। তবে অভিযোগ উঠেছে, দোকানে গ্যাস রিফিলিং করা হতো। রান্নার বড় গ্যাস সিলিন্ডার থেকে ছোট গ্যাস সিলিন্ডারে রিফিলিং করে তা বিক্রি করা হতো। এছাড়াও দোকান থেকে বিক্রি করা হতো পেট্রোল ও ডিজেল। এই ঘটনার পরেই আরও অভিযোগ উঠেছে, শুধু এই দোকান নয়, এলাকার আরও কয়েকটি দোকানে এভাবে বেআইনি কাজ চলছে। এই ঘটনাটিকে নিয়ে সরব হয়েছেন দুর্গাপুর পশ্চিম বিধানসভার বিজেপি বিধায়ক লক্ষণ ঘড়ুই। তিনি বলেন, পুলিশ প্রশাসন জেনেও কেন ব্যবস্থা নেওয়া হয় না? প্রশাসনিক নজর এড়িয়ে কিভাবে দিনে দুপুরে দোকানে গ্যাস রিফিলিং, পেট্রোল ও ডিজেল বিক্রির কাজ চলত? এই ব্যর্থতা কার, সেটা পুলিশ আর তৃণমূল উত্তর দেবে। তবে অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল নেতৃত্ব। কি হয়েছে সেটা পুলিশ প্রশাসন তদন্ত করে দেখবে। তবে ঘটনায় যারা আহত হয়েছেন তাদের হাসপাতালে নিয়ে গিয়ে ভর্তি করা হয়েছে। বিজেপির কোনো কাজ নেই, তাই রাজনীতি করতে এসব কথা বলছে।
আমরা খবর পাই 6:40 নাগাদ একটা ওই ফায়ার হয়েছে একটা শপে, এক্সপ্লোশন হচ্ছিল, সিলিন্ডার রিফিলিং করতো, এসে দেখে যেটা মনে হয়, হ্যাঁ মনে হচ্ছে গ্যাস সিলিন্ডার রিফিলিং করতো, ওয়েল্ডিংয়ের কাজ ফাজ হতো।
স্যার একটু এদিকে। মানে গ্যাস সিলিন্ডার রিফিলিং করতো।
সেটা নিয়ে এখন পরিস্থিতি সম্পূর্ণ নিয়ন্ত্রণে।
আচ্ছা, এখন পরিস্থিতি কি?
একটা মাইল্ড ইনজুরি শুনেছি নাকি হয়েছে, আমরা আসার আগেই তাকে রিমুভ করে দেওয়া হয়েছে হসপিটালে।
কতগুলো ইঞ্জিন এসেছিল আপনাদের?
আমার দুটো পাম্প কাজ করছে, দুটো পাম্প কাজ করছে, এখন আন্ডার কন্ট্রোল আছে সিচুয়েশান।
স্যার কোনো মোটামুটি কীরকম ক্ষয়ক্ষতি?
ক্ষয়ক্ষতি বলতে বেসিক্যালি ওই দোকানের যে সমস্ত জিনিসপত্র ছিল ওগুলো পুড়েছে, আর ওই যে একটা দেওয়াল ছিল, ওই যে যখন ওই সিলিন্ডারগুলো এক্সপ্লোড করে প্রেসারে, তখন ওই দেওয়ালটা কিছু অংশ গিয়ে পাশের বাড়ির একটা চালায় পড়ে, ওই চালাটা ভেঙে নিচে পড়ে গেছে। মানে পাশের বাড়ির যে একটা রুম আছে, পাশের বাড়ি আছে, পাশের একটা রুম, ওই রুমটা একটু ক্ষতিগ্রস্ত হয়েছে। বাকি সব এমনি আর কিছু ফায়ারে সেরকম কিছু অন্য অন্য আশেপাশে অ্যাডজাসেন্ট কিছু ক্ষতি হয়নি।
মানে বেআইনিভাবে রিফিলিং করতো?
সেটা তো এখন বলা যাচ্ছে না, ওটা matter of investigation, police investigate করবে, আমরা ইনভেস্টিগেট করবো।
না মানে প্রাথমিক যেটা আপনারা এসে দেখলেন সেটাতে তাই মনে হয়,
না এখন তো কিছু বুঝতে পারছি না, এখন তো ফায়ার হয়েছে, আমরা ফায়ারটায় কাজ করছি।
মানে সিলিন্ডার পাওয়া গেছে
হ্যাঁ সিলিন্ডার পাওয়া গেছে, ছোটো ছোটো 5 লিটারের সিলিন্ডার, একটা অক্সিজেন সিলিন্ডার।
আর বড় সিলিন্ডারও পাওয়া গেছে।
বড় সিলিন্ডার দেখতে পাইনি, বড় সিলিন্ডার বলতে অক্সিজেনের ওই সিলিন্ডার পাওয়া গেছে।
আচ্ছা, এমনি আর রান্নার ঘর গ্যাসের সিলিন্ডার?
এবার হ্যাঁ গ্যাসের সিলিন্ডার, ছোটো 5 লিটারের যে সিলিন্ডারগুলো হয় সেগুলো পাওয়া গেছে। ঠিক আছে।
এলাকার মানুষ বলছিল যে একটা ডিজেল বিক্রি করতো।
হ্যাঁ আমরা এমনি পেট্রোল বা ডিজেল কোনো পেট্রোলিয়াম প্রোডাক্টের পাইনি, ওরা হয়তো আমরা আসার আগেই ওগুলো হয়তো জ্বলে গেছে, কিন্তু সেরকম কোনো এভিডেন্স এখনও অবধি আমরা পাইনি। ওগুলো ম্যাটার অফ ইনভেস্টিগেশন, পরে দেখা যাবে ওগুলো।
আমরা ওখানে দাঁড়িয়েছিলাম, ওই দিক থেকে আসলো দোকান দিক থেকে, আর তারপর হঠাৎ গাড়ি ভিতর দিকে এসে নিয়ে পুরো পাটাই ওটা কেটে গেছে পুরো। আমি দেখছি এমনি করে কোনো চিঠি আছে কিছু, তারপর শোনাচ্ছে পুরো পাটা কেটে আছে। ওড়নাটা দিয়ে বেঁধে তারপরে আমি নিয়ে যাচ্ছি। গ্যাসের দোকান আছে, গ্যাস ফেটেছে, গ্যাস দুনিয়াকে গ্যাসের দোকানটা রেখেছে, ঘরে গোদাম আছে, দোকান আছে, তার গ্যাস ফেটে নিয়ে তারপর এই জিনিসটা হয়েছে, বুঝলেন? আমরা গরিব মানুষ কি করবো? আমি আমাকে পুরো খরচাটা দিতে হবে ওকে।
দুর্গাপুর রঘুনাথপুরে একটা সাইকেলের দোকানে গ্যাসের রিপেয়ারিং করতে গিয়ে পরে ভয়াবহ বিস্ফোরণ তৈরি হয়েছে। আর সেই বিস্ফোরণের তীব্রতা এতটাই বেশি ছিল যে ঘরের চালা উড়ে গেছে। পাশের বাড়িতে মানুষ আতঙ্কের মধ্যে রয়েছেন, পাশের বাড়িতে আগুন লেগে গেছে। 5টি দমকল নেভাতে পারছে না। আমার দুর্গাপুরের ঘটনা। পুলিশের নাকের ডোগার সামনে কি করে একজন ব্যবসায়ী তার সাইকেল দোকানে এতগুলি গ্যাস সিলিন্ডার রাখলেন, পুলিশের নাকের ডোগার সামনে কি করে এই কারবার তিনি করছিলেন, এর উত্তর কে দেবে? মানুষ জানতে চায়, জনতা জানতে চায়। পুলিশ কি করছিল, এলাকার নেতারা কি করছিলেন তা জানতেন না। অবৈধভাবে এই ধরনের কারবার করছেন। সারা দুর্গাপুর জুড়ে চুরি বাড়ছে, শিল্পাঞ্চলে মানুষ আতঙ্কে বাস করছেন, পুলিশের নাকের ডোকার সামনে ঘটনা ঘটছে, পুলিশ নির্বিকার। তৃণমূল কংগ্রেস কিছু বলবে না, তার কারণ তারা তোলা পায়, কাটমানি তোলা, এই নিয়ে তৃণমূল কংগ্রেস চলছে। দুর্গাপুরে উন্নয়ন স্তব্ধ হয়ে গেছে, দুর্গাপুরে কর্পোরেশনের ভোট হয়নি। আর এই ঘটনা ঘটার পরে মানুষ আতঙ্কে রয়েছেন, মানুষ জানতে চাইছে পুলিশ কি করছে, গ্রেপ্তার হবে কি, এদের অপরাধীমূলক কাজ বন্ধ হবে কি, এর কোনো উত্তর নেই। কারণ তৃণমূল কংগ্রেস জানে যে কোনোভাবে চুরি করে ডাকাতি করে ক্ষমতা থাকতে হবে, তাই অবৈধ কারবার যত হবে তত আমাদের লাভ। আর এই পুলিশ ভাগ পাচ্ছে, তৃণমূলের ভাগ পাচ্ছে বলেই এই ঘটনা ঘটছে। দুর্ভাগ্যজনক, এই প্রতিবাদ জানাচ্ছি, ধিক্কার জানাচ্ছি।
দেখুন, একটা দুর্ঘটনা ঘটেছে, এবার সেটা তদন্ত সাপেক্ষ, প্রশাসন তদন্ত নিশ্চয়ই করবে, পুলিশ তদন্ত করবে। যদি অনৈতিক কিছু ঘটে থাকে নিশ্চয়ই আইনানুগ যা ব্যবস্থা নেওয়ার হবে। আর আমাদের ছেলেরা বা আমরা এখানে একটা দুর্ঘটনা ঘটেছে, সেখানে সাধারণ মানুষকে রেস্কিউ করা, তাদেরকে চিকিৎসা করা, এগুলো নিয়ে ব্যস্ত আছে। আর ওনাদের কাজ নেই, ওনারা এসবের মধ্যে থাকেন না, ওনাদের সমালোচনা করাটাই স্বভাব। উনি কি করে জানলেন যে এখানে তৃণমূলের কোনো তদন্ত হয়েছে বা কিছু অবৈধ হয়েছে? এখনও কিছু, এখন তো ব্যাপারটা তদন্ত সাপেক্ষ। উনি নিজে ব্যাপারটা কিভাবে বলে দিলেন, মানে এটা একটা আন্দাজের ওপর ভিত্তি করে বলে দিলাম, কোনো কাজ নেই, মিডিয়ার সামনে গিয়ে একটা বাইট দিয়ে দিলাম, এটাই কাজ। তো এগুলোর।